প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আসার আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
নাম রিয়া।
রিয়া। আচ্ছা আচ্ছা। তো আপু দেশের বাড়ি কোথায় আপু?
সিলেট।
সিলেট।
জি।
সিলেটের মেয়েরা তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন?
আসছি ভাই, কখনোই আসেনি ইউটিউবের সামনে, অনেক কষ্ট করে আসছি।
আপনি কি বেদে না গৃহস্থ?
না না ভাই, বেদে হতে যাবো কিসের জন্য, গৃহস্থ।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ভাই, নিজের নাম ঠিকানাটা লিখতে পারি। সৎ মা সংসারে বেশি লেখাপড়া করতে পারি নাই। ছোটকাল থেকে কাজ করি, অনেক কষ্টে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে সৎ মায়ের ঘরে, আর আমার মায়ের ঘরে আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা বাবা আপনাকে দেখে না?
মা বাবা দেখে না ভাই, মা বাবা মনে করো মা যখন মা আমি ছোট থাকতে মা বাবার ডিভোর্স হয়ে গেছে। আব্বু আরেকটা বিয়ে করছিল, ওইখানে ছিলাম কিছুদিন মনে করো। সৎ মায়ের অত্যাচার আর ভালো লাগে না। তখন খালার বাসায় আছি কিছুদিন থেকে মনে করো, ওইখানে কাজ কাম করে রান্না বান্না করে সবই একাতে করে যেখানেই যাই ভাই মনে করেন মা বাপ না থাকলে কষ্টের দিন জীবন কষ্টের মতোই চলে যায়।
আপনার আচ্ছা আচ্ছা। তো আপনার সৎমা আপনাকে খাবার দাবার দেয় না, কষ্ট দেয়?
অনেক কষ্ট দেয় ভাই, মনে করো কাজ কাম সবকিছু যদি কইরা দেয় তারপরও চিল্লাচিল্লি মারামারি সংসারে আছে।
আপনার বয়স ছিল কত?
বয়স আঠারো।
আঠারো বছর। ইউটিউবে কেন আসছেন?
আসছি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষ আপনার সাহায্য লাগবে না, শুধু মনের মানুষই লাগবে।
মনের মানুষ যে আমাকে ভালোবেসে সারা জীবনের জন্য আমার হাতটা ধরবে, আমার পাশে থাকবে, বিয়ে শাদীর পর আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেবে, এরকম একটা মানুষের জন্য।
আপনি আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
না ভাইয়া, এটা সত্য কতটুকু আর মিথ্যা কতটুকু এটা আমি জানি না, কিন্তু আমি কখনো প্রতিবেদনের সামনে আসিনি।
আচ্ছা আচ্ছা
আমি আসছি ভাই অনেক কষ্ট করে, আমি সত্যিকার একজন মানুষের জন্যই আসা।
আচ্ছা। তো এই যে আপনি যে মাস্ক মাস্ক পরে আসছেন, এই মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনি মনে মনে মানুষ হবে তাকেই দেখাবেন?
যে আমার মনের মানুষ হবে তাকেই দেখাবো ভাইয়া।
আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি দর্শকদের উদ্দেশ্যে কিছুই বলতে চাই না ভাই, আমি একটা সুন্দর মনের মানুষ পাইলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
তো প্রিয় দর্শক, এই রিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। রিয়া আপু সিলেটের মেয়ে, ইউটিউব চ্যানেলে প্রথম আসছে, গৃহস্থ ঘরের মেয়ে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one seven eight three double one nine one five seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven eight three double one nine one five seven. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।